আসসালামু আলাইকুম কবুতর ব্যবসায়ীকে সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ফোন নম্বর ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নম্বর 017738396।
জি জি।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এই নাম্বার আছে।
আজকে বাঙালি অফার?
হ্যাঁ, আমি সবসময় বাঙালি হয়ে থাকি।
আজকে বাঙালি থাকো না?
আর যারা কবুতর নেবেন পুরো ফুল টাকা পে করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আর যারা মনে করেন যাদের কোনো সমস্যা আছে যে নিবেন না, সাথে সাথে জানাই দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নেক্সট ভিডিও দেখে আবার নিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলুন কবুতর দেখাই।
Sure.
Sure sure sure.
So দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। ভাই এগুলো কি ভাই?
আরে গোল্লা গোল্লা, হ্যাঁ মুজালা।
গোল্লা। যারা গোল্লা কবুতর খুঁজতেছেন, গোল্লা কবুতর নন লেগা কেমনে কি গোল্লাটা ভাই?
হুম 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 ডিম মাছ এটা একদম কোনো না না 20 পিস লাল কবুতর 1800 2000 না, একদম 1500 টাকা, ফিক্স 1500 টাকা।
হ্যাঁ, শুধু 1500 টাকা ভাই। এই গোল্লা কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
আর দইরা মনে দেখা দেন লাল চা দিয়া।
যাদের লাগবে তা নেবেন, যারা চিন। হ্যাঁ হ্যাঁ, লারা ছাড়া দেবো ভাই।
হ্যাঁ লাল চা একটু একটু।
এই যে এই যে এই যে এই যে এই যে সোনামণি রে, এদিক যাও। এটা মাদির নর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ চলে দেন, একদম 1500 টাকা।
শুধুমাত্র কত ভাই? মাত্র 1500 টাকা ভাই,
ওই শরীর দেখা না, এই যে বাঘের বাচ্চা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা দিয়া।
ডিম বাচ্চা ভরপুর রবিন মেয়ের কবুতর।
শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে। আচ্ছা, এখন দেখো রেস করা কবুতর BRPFC ক্লাবের না ভাই?
অরিজিনাল। এই
BRPFC 2025। দেখ ঘুরো, আরেকটু ঘুরো, পাশে ঘুরো তাহলে।
যে 202046, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা ভাই আছে।
এই একটা, আর সবই আছে, এটা
কি কর না কোন ভাই, সব আছে,
সব আছে, বাপ মা ভাই বোন 14 গোষ্ঠী।
14 গোষ্ঠী।
এই দেখেন, এই যে BRFC, ঠিক আছে, 25 সালের 202047, দেখছেন?
হ্যাঁ, BRPFC club, হ্যাঁ ঘুরান 2025 20 20 47।
ওটা 6, এটা 7।
ওকে, আচ্ছা,
এটা এই সার্চ দিলেই পাই যাবেন গা।
কি কর না কোন ভাই, আসলে চার্জ দিলে কাম।
হ্যাঁ হ্যাঁ, সার্চ দিলেই কাম, কত কি আছে, কোন জায়গাতে কোন জায়গায় খেলা হয়েছে, কটা খেলা হয়েছে, সব পাই যাবেন গা
হ্যাঁ, বাহ বাহ বাহ, কি কর না কোন ভাই, আপডেট হয়ে গেল নাকি ভাই দেশ?
ইনশাল্লাহ। হ্যাঁ, দেশ মানে আমি কিন্তু আপডেট হয়েছি গা।
আজকে তুমি বাচ্চা সব হোতাই ইনশাল্লাহ। দর্শক যদি কোনো ভাই বারাদার,
হোটাল পছন্দ কেন আমার দর্শকের নিয়ে খুশি দাও।
হ্যাঁ
আমি এই আমি চাই, আর কিছু চাই না।
কেমনি কি ভাই,
আমার অল্প লাভ, সেল বেশি। মাত্র অনলি ওয়ান 2200 টাকা, 2200 টাকা একদম।
আপনি ভালোবাসা মানুষের লেগিয়া একদম।
250 টাকা সম্মান, ও 2100 টাকা একদম বলতে কোনো শব্দ না।
তাহলে কত হইলো একদম ভাই?
রবিন ভাই কাছে আরেকটা টাকা কম, মাত্র 2000 টাকা।
তাহলে কত হইলো ভাই? শিওর প্রাইস ভাই,
বিআরসি ক্লাবের রেস করা কবুতর বাচ্চা সহকারে।
যাচাই করে নেবেন নাকি ভাই
অবশ্যই অবশ্যই আপনি আছে যে কি কয় গুগলে সার্চ টার্চ দিয়ে আপনি ওকে করে নিয়ে যাবেন।
গুগলে? আবার বাচ্চাগুলো তো শীতে উড়াইবো নাকি ভাই?
হ্যাঁ, এই শীতে উড়াইবো একদম 2000 টাকা পুরো প্যাকেজ।
হ্যাঁ, শুধু শিওর ভাই, কি কোন না কোন ভাই দিয়ে দেবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক বাচ্চা সহ কবুতরগুলা ডেলিভারি দেওয়া হবে। তো সেখানে আছে আরেকটা BRPFC ক্লাবের কবুতর, BRPFC 2023 50 67 42, 50 67 42।
50, হ্যাঁ 42।
এই একটা খাতারনাক কবুতর, বুঝলাম না হঠাৎ করে রেসার কবুতর কালেকশন করতেছেন ভাই, ঘটনা কি?
আমার দর্শকরা খুশি,
যে আপলা যেটা হয় এভরি কাম দেয় আপলা।
আমার দর্শকরা যে চায় এইসব চায় বলে।
এটাও BRPFC ক্লাবের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একই একই একই।
হ্যাঁ, 2023 BRPFC ক্লাবের ঘুরান ভাই।
এই যে দেখ, এই যে 50 হ্যাঁ, উদয় সাজ দিবার পাই যাবো গা।
50 67 50 পাওয়া যাবে, ক্যাটা ক্যাট পাওয়া যাবে। কত ভাই এটা?
এটা একদম 1800 টাকা, আর 100 টাকা কম 1700।
একদম 1800। তারপর কত?
আরে মিয়া বিআরপি গেলাম কবুতর, রেস করা কবুতর সাত দিলে পাইব 1700 টাকা।
কোন কি না কোন ভাই, এগুলো বলে অনেক দাম দিয়ে কিনছে বেটায়।
অনেক যাবো কিছু কথা শুনবেন?
কত?
ইয়া কত কত কিছু আমাদের কইছে 19,000 টাকা কিনছে এটা, এক জোড়া।
এক জোড়া 19,000 টাকা দিয়া।
হ্যাঁ 19,000 কবুতর মাত্র 1700 টাকা।
হ্যাঁ বেটার মাথা মাথা ঠিক আছে বেটার ভাই,
রবিন ভাইয়ের কাছে। বেড়াও ঠিক আছে, আমারও ঠিক আছে। বেড়া কিনছে আমার অনেক আগে।
অনেক আগে কিনছে না? যা বেটা যা কাম দর কাম দিয়ে দিছে নাকি?
হ্যাঁ বেড়া কোন ব্যবসা বাণিজ্য ছাই দিছে, বিদেশ গেছে গা। হ্যাঁ বিদেশ গেছে গা বেড়া।
তাহলে আমরা আজকে নতুন করে কাম দিই মাত্র কত? 1700 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 1700 টাকা।
শিওর ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে কই টাকা অন্য লোকরা।
ওকে, এত খুশি কে ভাই?
আমার দর্শকরা বলে পাইক খুঁজে, পাইকও আনছি।
আচ্ছা আজকে দেখা দেবো খেলা, আজকে হবে ফাইনাল খেলা।
হ্যাঁ এই দেন, এই
এর একটা জোড়া পাইট রেসার, পুরো সাইজটা অনেক বড় দেওয়া যায় ভাই।
এই দেন, এই দেন, দেখেন চোখ দেখেন, আমি চোখ দেখাই দিলাম, ঠিক আছে?
ঠিক আছে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই। ব্যালেন্স দেবে নাকি?
এই এই
বাহ বাহ, বাতাসে লুঙ্গি আকাশে লাগা আজকে। এই লুঙ্গি জোড়াটা নিলে কত ভাই?
একদম কোনো দাম নাই, 2800 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, আর 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 250 টাকা, 2600 টাকা, আবার 2400 টাকা।
কি আর 2400 মিয়া, 2500 টাকা, একদম 2500।
কত? একদম কত কন?
যান 2400 বলেন, 2400ই পাইকারি স্যার মাত্র 2400 টাকা।
Sure price? ওকে, তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন, পাইট্রেসের কবুতরের দাম পড়বে একদম 2400। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি, এটা নট, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হিউজ পরিমাণ আজকে কবুতর আছে ইনশাল্লাহ।
ইউজ পরিমাণ আরো আছে, আরো আছে, আরো রেসার রেসার আছে, বাচ্চা সহকারে, ডিম বাচ্চা সহকারে ভরপুর।
হ্যাঁ কি কোন ভাই আজকে? হ্যাঁ মানে খেলাটা মাঝখানে রাখছেন আজকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল দেয় যাচ্ছি।
আচ্ছা তাহলে মাত্র কত রে ভাই?
মাত্র 2400 টাকা।
Sure price?
Sure sure
এখানে আছে একজন রেসার কালদম নাকি ভাই?
রেসার কালদম ট্যাকটক দিয়ে বেলতে এটি।
পাইটা এক দো আছে না? আছে কি আপনি কি জোড়াটা ভাই?
এই যে ওরা একদম কেউ না, আমাদের কেউ না, এই কালদম না, রেসার 27 রেসার কালদম একদম 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 1700 টাকা,
হুম হুম যান 100 টাকা সম্মান। কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না, একদম 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ যান, দিয়ে দিচ্ছি আমার দর্শকরা, যান।
ওকে। সো তো এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর। বুঝলাম না ভাই, রেসার রবিন হয়ে গেলেন নাকি ভাই?
ওই যে চেষ্টা করতেছি।
হ্যাঁ শিওর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পেডিগিরি কিনছেন নাকি ভাই কিছু?
ওই কথা আপনার বাইরে বিদেশ যেতে আছে, বিদেশ যেতে গা।
আচ্ছা কি আপনি কি এই জোড়াটা ভাই?
হ্যাঁ রেস করা কবুতর বিল দিয়ে দিচ্ছে আমাদের। এটা একদম কোনো দামাদামি নাই, 1600 টাকা তো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 1500 টাকা।
লারা দেন ভাই, কবুতরটা লারা দেন। সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন, যারা হ্যাঁ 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 হ্যাঁ
তারাই নিবেন। রেস করা কবুতর, হাইব্রিড কবুতর দেখেন, ওই দেন চোখ মুখ দেখেন, চোখ মুখ দেখেন।
ভাই বেটা কি একবার না, বেটা কি একবার বিদেশ গেছে গা ভাই?
হ্যাঁ চলে গেছে গায়ে।
কয় জোড়া রাখছেন রেসার?
হ্যাঁ আছে, আর 10 জোড়া রাখি, 10 জোড়া।
10 জোড়া রেসার রাখছেন।
হ্যাঁ
যদি কেউ একসাথে 10 জোড়া নিতে চায় তাহলে কোনো অফার থাকবে?
দিয়ে দেবো ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ওকে ভাই ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। কি ভাই এরকম আক্কর রয়েছেন কা?
শিমুলের ভালোবাসা, শিমুলের ভালোবাসা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কবুতর মানে ভালোবাসা আর নয় হতাশা।
হ্যাঁ
চলে যাচ্ছে বাচ্চা সহ রানিং পেয়ার।
এইবার নিয়ে
এই যে বাচ্চা দুইটা পুরপুর পুরপুর করতেছে ভাই।
নতুন, খালি নতুন কালেকশন দেখামো খালি, নাকি ভাই? খালি নতুন দেখাবো, নতুন এলাকায় খালি নতুন কালেকশন দেখাবো। বাচ্চা সহ রেসার যদি কোনো আত্মীয় স্বজনটা নিতে চান, কত ভাই?
1700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা।
মাত্র 1600 টাকা, 1500 টাকা বাচ্চা সহ।
এইবার না নিতে পারলে কোনো নিজেও নিতে পারবো না।
কি কর না কোন ভাই, এটা কেমনে কি ভাই?
হ্যাঁ,
বাচ্চা সহ যদি কোনোভাবে রেস করার রেসার কবুতর নিতে চান, বাচ্চাগুলো কিন্তু পাইটাইছে না ভাই?
হুম হুম হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে একদম কত রাখতেছেন ভাই?
একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলি বাচ্চা মাত্র 1500 দিলেন ভাই, কেমনে কি?
দিছি, আমার দর্শক নিয়ে খুশি থাক।
কি কর না কোন ভাই, আমি বুঝতেছি না আপনার কাহিনীটা ভাই, দিয়ে দিয়েছেন না ভাই?
আরে দিছি।
বাচ্চা সহ মাত্র 1500 টাকা, আর নয় হতাশা চলে আসছে আমাদের মাঝে।
এক রবিন ভাই, রবিন ভাই চলে আসছে হ্যাঁ, গ্যাস্ট্রিকের ব্যবসার জন্য।
হ্যাঁ, গ্যাস্ট্রিকের ওষুধ দেখার জন্য নাকি ভাই? ও রবিন ভাই আবার কি বাচ্চা সহ বার করতেছেন নাকি ভাই?
এই যে শীত আমার বন্ধুরা উড়াইবো।
আরে বন্ধুরা রে, বন্ধুরা লোকে এত চিন্তা রে ভাই রে।
আরে বন্ধুরা রে, বন্ধু বলে সব শেষ আমার, আমার জৈবন, আমার ইয়া সব শেষ।
হ্যাঁ, এই ল, এই ল রেস, এই ল।
এই শীতে উড়াইবো, খালি উড়াইবো।
একটার ভাই ট্যাগ পড়েছে, আরেকটার ভাই কি ট্যাগ পড়া নাকি ঘুমাই গেছিল নাকি বেড়ায়?
না না, দৌড় ট্যাগ করে না তো,
এ না, একটা ট্যাগ পড়ে না ভাই, ওই লোক মনে ঘুমাই গেছিল ট্যাগ পড়া না আগে ভাই।
তাহলে ওর ট্যাগটা খুলে গেছে, আমার হ্যাঁ ট্যাগ করে না আসলো,
হ্যাঁ, কখন কি কামটা করছেন কি আপনি ভাই? ও চিকন বাচ্চা তো ভাই।
ট্যাগ করে না আসলো। হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করে না আসলো।
আচ্ছা, আমরা ট্যাগটা দেখতেছি, বিষয়টা আমরা দেখতেছি। তো এটা কি আপনি কি ভালো লারা দেন ভাই, একটু লারা দেন, লারা।
একদম কোন হাতে আমাদের নেই, এটা একদম 1600 টাকা।
হ্যাঁ, একদম 1600।
হুম হুম টাকা আছে, টাকা উঠে টাকা তুলছে
আমি একটা জিনিস বুঝলাম না, ওই জোড়াটা দিলেন 1500, আবার এটা দিলেন 1600, তো কেমনে কি ভাই?
না। এটা একটু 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 বাচ্চাগুলি বড় হয়েছে তো বেশি।
একটু ভাই, এটা কি ইন্দোনেশিয়ান বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি নিয়েই তো রেস করতে পারবো, এটি নিয়েই রেস করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা দেন তো, ছোট বাচ্চাটা ভিতরে পড়ে গেছে ভাই।
ওটা মাদি বাচ্চা।
দর্শক দুইটা বাচ্চা সহ যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম 1600। যদি কোনো ভাই বেড়াদার ভাই 1600 আর 1500 একসাথে বাচ্চা সহ নিতে চায়, দুই জোড়া বাচ্চা সহ আছে না,
হুম আই যাক, এক লাখ 3000 টাকা সম্মান।
এক লোক নিলে 3000।
আপনাকে মজা জিনিস দেখাই, বাচ্চাগুলি কি তখন খায়, বাচ্চাগুলি খায়।
কি হো ভাই? হ্যাঁ, বাচ্চাগুলো খায়,
হ্যাঁ, ঠোকর দেয়, দেখে না, দেখে কি করে।
বাহ। আর না, বাচ্চা এখন ভয়ে আছে ভাই, আর বাপ মাই খাবে, ওটার এমনি খাইবো গা।
আরে ওরাই খাইবো। এই যে, এই যে
হ্যাঁ, বাহ বাহ বাহ, লাগা লাগা লটারি। তা মাত্র কত ভাই?
একদম দুই জোড়া লেগে গেলে একদম 3000 টাকা, আর 1500 আর 1600।
আর এক জোড়া করে নিলে 1500 1600। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যে বাচ্চা খাবে এই আশা আমরা দেখাচ্ছি আপনাদের, নাকি ভাই?
হুম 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 হুম
মাশাআল্লাহ। এখন আবার কি দেব ভাই?
ডেনিশের বাচ্চা।
ডেনিশের বাচ্চা।
হুম
বাহ, এত বাচ্চা সে কবুতর কই পেলেন ভাই? ডেনিশ না বিউটির বাচ্চা ভাই? আমি তো বুঝতেছি না ভাই।
ডেনিশের বাচ্চা।
ডেনিশের বাচ্চা ভাই?
হুম হুম বাপের লাইন হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাপ কা বেটা গোরা কা লাঙ্গাল হ্যাঁ।
বাপ কা বেটা সিপাই কা গোরা, নাঙ্গাল কা গোরা নাকি?
হ্যাঁ, থোড়া থোড়া।
আচ্ছা কেমনি কি ভাই এটা?
এটা একদম কোনো দামা দেবে নাই।
হ্যাঁ
1400 টাকা, 1500 টাকার মাল একদম 1400 টাকা, একদম 1400 টাকা, বাচ্চা সহকারে।
একদম 1400 ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন বাচ্চা সহ দাম পড়বে একদম 1400 টাকা, 1300 টাকা।
যান, আরেকশো টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
বাচ্চা সহ ডেনিশ কবুতর ভাই, হ্যাঁ
আজকে কইছেন না বাঙালি দামে।
হ্যাঁ
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই আজকে মনে করেন সব ব্যবসায়িকরা সবাই একটা মানে একটা মনে একটা মানে কষ্ট, সব ব্যবসায়িক কষ্ট হলে কি জানেন, যারা যারা আপনারা কবুতর নেই নিচ্ছি করেন নেন না, একটা মানুষ কিন্তু শখ করেই কিন্তু কবুতর ভিডিও দেয়, আপনাকে সমস্যা থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
মনে রাখবেন আজকে হোক আর কালকেও তাদেরকে আপনার একসময় দরকার পড়তেই পারে। তো সম্পর্ক সবসময় বজায় রাখবেন।
আচ্ছা
যদি আপনার সমস্যা থাকে, ঝামেলা থাকে, ওই ব্যবসায়িক বাইরে আমাদেরকে বা যারাইকে বলে দিবেন যে ভাই এইবার লেগে দিতে পারলাম না, ইনশাল্লাহ আগামীবার ভিডিওতে যদি পা দিয়া আমার সমস্যা আছে নিতে পারলাম না, জানাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে ওকে
সবাই আশা করে ভিডিও দেয়, কারো মনে কষ্ট দিয়ে না, কষ্ট দেওয়া ভালো না, নিয়ে নিচ্ছি করে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমার কথা ভুল বলতে হলে ক্ষমা করবেন, ঠিক আছে?
ওকে কত ভাই, কত ভাই?
একদম 1300 টাকা।
1300 শিওর।
হ্যাঁ শিওর শিওর শিওর। না না
তো এখানে আছে এক জোড়া কবুতর। একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, কাস্টমাররা আছেন, আপনি অনেকে বলেন যে রবিন ভাই আমি মাত্র বাজার থেকে যাই টাকাটা পাঠাচ্ছি, ঘরতে যাই টাকাটা পাঠাচ্ছি, কিন্তু আপনারা টাকা পাঠান না।
শুধু আমার না তো, মনে করেন যে কোনো কেউ রে, সব ব্যবসায়ী।
আচ্ছা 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 আচ্ছা, কেউ হতাশ করা ঠিক না। আপনারা যদি না নেন তো ফোন দেওয়ার দরকার নাই, আর যদি নেন তো অ্যাডভান্স করে দেবেন ইনশাআল্লাহ।
না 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 নিলে না, আপনারা যদি কোনো মনে করেন অর্ডার দিচ্ছেন, হয়তো মানুষের ঝামেলা হইতে পারে না, সমস্যা হইতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
সম্পর্ক বজায় রাখেন, মনে একটা ব্যবসায়ীকে বলে দিয়েন যে ভাই এইবার নিতে পারলাম না, পরে নি মনে।
পরে নেমুনি ভাই। এটা কত লাহোরি কত?
লাহুইটা একদম কোনো দামাদামি নেই, একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুদা 1800 টাকা ভাই। কেমনি কি ভাই এটা?
আজকে বাঙালি অফার।
দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা। যারা নেবেন তারাই জিতবেন। বাংলাদেশ যে কোনো ডেলিভারি সামনে নর পিসে মাদি, যারা নেবেন তারাই জিতবেন। যারা নিচ্ছে তারা কেউ করেন না ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট
আর নিয়ে নিচ্ছি কেউ করেন না, সব ব্যবসায়ীকে হতাশ হয়ে গেছে দেখেন, সবাই সব ব্যবসায়ী কিন্তু হতাশ হয়ে গেছে, সবার ভিডিওতে একই কথা, খালি নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি কথা আছে।
ইনশা। হ্যাঁ একই কথা না ভাই। কি বার করতেছেন ভাই?
একটা পোলা লেগে গেছে বাচ্চা 600 টাকা।
প্যাকেজ প্যাকেজ ও তো 600 টাকা।
এটা অনেকদিন ধরে আমার এখানে আছে, ছোটতে বড় করছি এটা রে, খাই দিলাম 600 টাকা।
এই আজকে দিয়ে দিলাম। এই 600 টাকা আপনি কি করবেন ভাই?
এইসব কবুতরের খাওয়ানো, হ্যাঁ একে লগে লগে খাওয়ার নিয়ে এলাম।
খাওয়ান আনবেন, বেচার লগে লগে খাওয়ান কিনে নেবেন। আচ্ছা তো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 600 টাকা। আফসান গ্রিজেল না ভাই?
হ্যাঁ না আসলে গিজেলের বাচ্চা, হ্যাঁ আফসার না মানে গিজেলের বাচ্চা।
গ্রিজেলের বাচ্চা না ভাই?
এই যে এই মাদিরাতে আমি মনে করি 1000 টাকা, টাইগার গিজেল 600 টাকা।
কত? টাইগার গ্রিজেল একদম কত ভাই? শিওর আপনি দিয়ে দিছেন?
হ্যাঁ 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 দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি।
পুরান কাঁচা আছে বিক্রি করার মতো ভাই?
না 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 এখন নাই গা।
ওকে। কি ভাই এটা কি হলুদ রয়েছেন নাকি?
কি এটা
তুই তাই নিতে চিনি না ভাই।
আমিও চিনি না, আমার দরকার চিনলেই
কত ভাই?
কারণ আমার বাপ মা
গ্যাস হলে গ্যাস হলে।
আরে না গিয়াছুলি না।
ওকে বাচ্চা সবাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক একদম ব্র্যান্ড নিউ নতুন কালেকশন। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান আমাদের থেকে, বাচ্চা সব মাত্র রবিন ভাইয়ের খামার থেকে দোকান থেকে কত ভাই?
আজকে ডিসকাউন্ট অফার, হ্যাঁ মাত্র 2200 টাকা দিয়েছি, 5000 টাকার মাল মাত্র 2200 টাকা।
কি কর না কর ভাই দিয়ে দিছেন ভাই? এটা কি বাস্তব কথা?
হ্যাঁ এটা মার্কেটে জায়গা জাহেন যোগ ম্যাক্সিমাম আপনার 4,500 4200 টাকা লাগবে।
মানে হ্যাঁ ওই সাদা ল্যাঞ্জা থেকে না ভাই?
হ্যাঁ মুসালদম, এটা গিয়া মুসালদম
মুসালদম। তো আজকে আমরা দিলাম কত ভাই?
মাত্র 2200 টাকা।
আপনি কি শিওরি কথাটা যে করলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ 2200 টাকা।
ওকে ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে, দাম পড়বে 2200 টাকা। যারা বলতেছেন ভাই আমার জন্য যারা আমাকে মানে রবিন ভাইয়ের ফোন দেখুন ভাই কবুতরটা আমার লেগে রান, আমি 5 মিনিট পরে টাকা পাঠাইতেছি, এর ভিতরে তিনজন ফোন দিছে, তিনজনে বলছে ভাই কবুতরটা বিক্রি হয়ে গেছে, কিন্তু আপনি আর টাকা পাঠান নাই, কবুতরটাও বিক্রি হয় নাই।
বাচ্চাগুলো করে যেতে।
দেখা যায় নেক্সট ভিডিওতে আসলে এই কবুতরগুলো ভাই থাকার কথা না, কেন একটা ভিডিও ছাড়লে 20 জোড়া কবুতর থাকলে ভাই 5000 ভিউ হয়, এর ভিতরে 100 মানুষ ফোন দেয়। দেখা যায় একটা জোড়া লেগে 5-10 জন ফোন দেয়, আপনি প্রথমে ফোন দিয়ে কবুতরটা বলেন কি ভাই আমার লাগে রেখে দেন, আমি তো আপনার আগেও কবুতর নিছি ভাই, আমি কিন্তু টাকাটা শিউ নেব ভাই, ভাই কবুতরটা বেচছেন না, এই করেন না, এই করেন না, খুব রিকোয়েস্ট করেন, আপনার রিকোয়েস্টের তাড়না যন্ত্রণা ভালোবাসার ঠেলায় কবুতরটা রেখে দেয়, পরে আর ব্যস্ত না।
হ্যাঁ
আপনি কোন ভাই আমার তো টেয়া নাই, তো ভাই টেয়া না থাকলে আমার নখ দর কি দরকার ভাই?
আমার এটাও কয় না, এটা তো বলতে ভালো হইতো, ফোনই ধরে না,
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আমরা অনেক কথা বললাম এটা,
মানে আল্লাহর গজব পড়ে জায়গা।
আচ্ছা এটা একটু কেউ মাইন্ড করবেন না, কারণ এটা বলছি এটা ব্যবসায়িকের খুবই ক্ষতি হয় আপনাদের জন্য।
সবাই সবাই, আমি সবার উদ্দেশ্যে বলছি, সবাই কষ্ট হয়েছে, একদম 2200 টাকা।
ভাই কত এই জোড়া? কত কত কত? একদম 2200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কষ্ট হয়েছেন ভাই?
না আমার লগে আমি কেউ অপেক্ষা থাকি না, আমার যে আগে টাকা দেয় দিয়ে দিই, ওই নে নিচ্ছি কথা তো, ওই নে নিচ্ছি উঠে থাকে, এর ভিতরে আর কেউ টাকা দেয় আমি দিয়ে দিই।
বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই। ভাই প্যাকেজ থাকবে নাকি? প্যাকেজ
প্যাকেজ প্যাকেজ লাগাইছি, এই যে লাল গিয়ারের একটা
একটা একটা দেবো, একটা একটা খামু, এলে এক জোড়া নাকি ভাই?
এই লাগবে লাল গিয়ারের
আচ্ছা এই যে ফেলাম এক জোড়া লাল গিয়ারের দর্শক। তারপর আর কই?
দেখাই দিম,
আরে কি কয় না কয়, দিলে তো শেষ।
দুইটা তো দুই দাম।
আরে দুই দাম হলে দুই দাম। প্রথমটা কত এটা কোন দাম কোন?
প্রথমটা হইলো 1500 টাকা,
আচ্ছা পাইলাম। বাড়ি করে দিয়ে কত?
আর এটা হলো 1200 টাকা। এটা নতুন 1200 আর 1500 কত হয়?
1200 আর 1500, 1200 আর 1500 কত হয় ভাই? ধরে না 12 12 24, 25 26, 2700 নাকি?
দুই জোড়া এক হলে 2500 টাকা।
কি কর না কোন ভাই, তাহলে 1250 টাকা জোড়া করবো নাকি?
কত করে জানি না, দুই জোড়া এক হলে 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ, আর ওই লাল গিয়ার যেটা ওটা 1500 বাইকে নিলে, আর ওটা বাইকে নিলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর একসাথে নিলে দাম তো কমিয়ে দিছি নাকি ভাই?
ওই এটা নতুন নতুন এটা, ঠিক আছে। আর একসাথে নিলে 2500 টাকা। হ্যাঁ একদম 2500 টাকা।
কোনো দামাদামি করবেন না ভাই আজকের লেগে ভাই, কোনো দামাদামি চলবে না আজকে।
হ্যাঁ আজকে বাঙালি অফার, এক জোড়ার কবুতরের দামে দুই জোড়া পাইলে লই যেতেন গা।
নতুন লাইট লাগাইছি ডিসপ্লেতে, পরের বার দেয় এমন লাইট নাকি ভাই? খেলাটা দেখুন পরের বার, এখন কারেন্টের লাইনটা দেওয়া যায় না যে কোনো একটা কারণে, একটু সময় লাগবে লাগে, আমরা তাড়াতাড়ি ভিডিও করে নিতেছি নাকি ভাই?
হ্যাঁ
দুই জোড়া মাত্র কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা।
লাল নীল বাতি দেখাবো আবার ভিডিওতে ইনশাল্লাহ পরের বার নাকি ভাই?
ইনশাল্লাহ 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 2500 টাকা।
মাত্র কত ভাই? শিওর ভাই?
Sure sure.
এত উপর করছেন কা ভাই?
একটা জিনিস,
ওরে ভাই রে ভাই, কামটা করছেন কি তা?
আগুন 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 আনছি, আগুন আগুন।
হ্যাঁ আরে ভাই রসমলাই কই গেল আর আগুন কই গেল, এমন আছে ভাই কেকের বাংলাদেশ, শুধু cake cake আর cake, Rasmalai cake, malai cake, vanilla cake, এবারে ম্যাঙ্গো কেক, কত বাইরে ভাই কত রঙের কেক আইছে রে ভাই বাংলাদেশে রে ভাই।
হ্যাঁ cake cake cake, rasmalai cake. হ্যাঁ হ্যাঁ রসমালাই কেক, এটা রসমালাই কেক। এটা সুন্দরী আপা, কি নাম জানি
ভাই যত রঙের কেক বানাও কবুতরের কাছে সবে ফেল।
সব ফেল। কি আপা জানি ভাইরাল হয়েছে,
এটা চিনতেন ভাই কোন কি অবস্থা করে, এটা কি কবুতর ভাই?
জাকির ভাই ভাইরাল হয়েছে কেক দিয়া।
আচ্ছা
ওই ভাইয়ের উপলক্ষে একদম 1500 টাকা, যান 200 টাকা সম্মান, একদম 1300 টাকা।
একদম 1500 ভাই, 1300 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা বিয়া বিয়া কালারিং করলাম
ও তোর কালারিং এর খেতা এখন আজকে তুমি সস্তা পড়ে যায় নাকি ভাই?
1300 টাকা, 1300 টাকা,
হুদা 1300 টাকা ভাই। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা চুইটাল নর্মাদি আছে, ডিম বাচ্চা করা বাচ্চা খাওয়াচ্ছে, প্রমাণটা একটু দেখাই দিই। এই যে জুম করে দিলাম, এই যে দেখেন ঠোঁটটা কিন্তু ফাঁক হয়ে রয়েছে।
আবার ডিম দিয়ে দিব, আবার ডিমে আয় পড়ছে, আবার ডিমে আইছে, নরে মাদিরে উ উ করতেছে।
এটা আপনি কেমনে বুঝলেন ভাই? মানে কার্যক্রম চলতেছে ভাই।
কার্যক্রম পুরোপুরি কাছাকাছি।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তার দাম পড়বে একদম 1500 টাকা। 1500 না ভাই?
না না 1500 না, ডিসকাউন্ট 1300 টাকা।
ওটা 1300 ভাই।
হ্যাঁ বুঝো 1300 টাকা।
কি কর না কর ভাই, দিয়ে দেবেন ভাই?
দিয়েছি দিয়েছি দিয়েছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি সত্যি কথা ভাই? কেমনে কি ভাই, আমার মাথায় ধরে না ভাই, এই কবুতর আপনি এত কম দামে।
সব বাঙালি অফার দিয়েছি, সব বাঙালি দিব আজকে।
হ্যাঁ ভাই। ভাই এটা কি কবুতর দিলেন ভাই? ইয়া চুইঠাল দেওয়া যাবে, গ্যাস হলে চুইঠাল না ভাই?
গিয়াছিল চুইঠাল,
এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা একদম কোনো নেওয়া নেবে নাই, 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
হুম হুম
গ্যাস হলে চুইঠাল কবুতর যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1000 টাকা। আমরা মনে হয় একটা প্যাকেজ দিব, কিন্তু প্যাকেজ দেওয়ার আগে কবুতর গেছে উইরা
উড়াউড়ি খুব তৈরি।
উড়াউড়ি লাইনের।
হুম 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 এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, যা যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা দর্শক আজকে দেবো আমরা একটা প্যাকেজ, যদি কোনো সম্মান একদম 2000 টাকা ভাই।
দুই জোড়া একদম 2000 টাকা। হ্যাঁ এটা সব ছটপটা কবুতর।
শর্টফটা এগুলো হলো ভাই যন্ত্রণা কবুতর ভাই, জ্বালা যন্ত্রণা কবুতর।
হ্যাঁ উড়াইলেন যন্ত্রণা যন্ত্রণা।
দর্শক যাদের লাগবে তারা নিবে, দুই জোড়া মাত্র 2000 টাকা।
হ্যাঁ এক জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল।
ভালোবাসার মানুষের জন্য কত ভাই?
যদি কেউ দামাদামি না করে আজকের অফার মাত্র 100 টাকা ডিসকাউন্ট, দুই জোড়া এক দিতে 1800 টাকা, মাত্র 1800 টাকা দুই জোড়া।
হ্যাঁ মাত্র 1800 টাকা ভাই। কেমনি 1900 টাকা, 1800 টাকা ভাই।
হ্যাঁ 900 টাকা করে জোড়া, 1800 টাকা।
900 900 1800 হয় না? দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ 100 করে কম সম্মান দিচ্ছি, দুই জোড়া এক লগে দিতে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুই জোড়া এক লগে লেগে আমি আপনাকে দেখাই দিই।
কি দেবেন ভাই দেই উনি?
এই এই দেখেন, এদিকটা গেলে বুঝবেন না, সব উড়াইলেন কবুতর, সাপ চোখ।
ওকে ঠিক আছে ভাই।
এই যে একটা, অনেক দর্শকরা কয় ভাই একটু চোখ মুখ দেখাই দিন।
চোখ মুখ
হ্যাঁ চোখটা মুখটা ঠিক আছে, সব সাপ চোখ।
ওকে
এই নিয়ে খালি ঘন্টার পর ঘন্টা উড়াইবো, ঘন্টার পর ঘন্টা, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই ঠিক আছে। দুই জোড়া মাত্র কত ভাই?
দুই জোড়া মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আর এ হলো বেজি চোখ না, কি জানি টাকি চোখ না কি চোখ কয়?
বেজি চোখ আর দূর 100 কইল হয়েছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। কি বার করলেন, চন্দন নাকি?
চন্দন চন্দন
আচ্ছা চন্দন নাকি আপনি কি ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হুম হুম
এই চন্দন পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন তারা নিবেন, যারা 900 টাকা মাত্র ভাই।
হ্যাঁ যান, আর 100 টাকা ডিসকাউন্ট, 900 টাকা আজকে যান।
কি কর না কর ভাই, দিয়ে দিবেন ভাই?
বাঙালি অফার, বাঙালি অফার আজকে।
ওকে তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন বাঙালি অফারে দাম পড়বে মাত্র 900 টাকা। চন্দন কবুতর মাদিরে নরে মাইরা লাল করে লেছে নাকি ভাই? ওকে হ্যাঁ ভাই কি আনছেন?
আসিতেছে আসিতেছে দেলাওয়ার জাহাঙ্গীর পরিচালিত রসমালাই কেক।
হ্যাঁ দেলোয়ার জাহাঙ্গীর পরিচালিত রবিন ভাই কবুতরের খামার। ভাই তুমি যদি ওই জায়গায় একটা ক্যাশ কেকে দোকান দাও না, ওই জায়গা তোমার, এই জায়গা তোমার আমার লাগবে সিল্লান কারে কয় ভাই, কেমনি কে কবুতর?
ভালোই ভালোই। তো আসেন আসেন, আমার আমার রসমালাই কেক আছে। আর কি কেক আছে?
এটা কত ভাই? রসমলাই, ভ্যানিলা, গদি, কত ভাই এটা?
ভ্যানিলা, দধি, কি লাগবো?
কি এটা ভাই?
বেতন ইচ্ছা ছিল 1500 টাকা, আমি কাস্টমার সময় পাই নাই, এর লেগে 200 টাকা ডিসকাউন্ট দিয়া একদম 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা মাত্র 1300 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1300 টাকা। যাদের লাগবে তা আনবেন। বাংলা যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ।
ডেলিভারি চার্জটা আলাদা,
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, বিকাশ করে তো দিতে হবে, সবকিছু দিয়ে দিতে হবে।
সবই দিতে দেবো।
আর আইসা নিলে আইসা নিলে চা থাকবে, কফি থাকবে, মজু থাকবে, মিষ্টি থাকবে, গ্রিল থাকবে, কাচ্চি থাকবে।
আপনি ইসি করে না কফি থাকবে, সব থাকবে ইনশাল্লাহ। আইলে সম্মানই আছে,
আমাদের সিভাবে কিন্তু সবকিছুই পাওয়া যায় মোটামুটি, নাকি ভাই?
সব কিছু পাওয়া যায় আল্লাহর রহমতে।
আচ্ছা তাহলে একদম কত ভাই?
একদম 1300 টাকা।
শিওর আপনি ভাই?
Sure sure.
আর জ্বালাইস না, আর জ্বালাইস না, অনেক জ্বালাইছিস নাকি ভাই?
রানিং পেয়ার, অনেক রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, এক বা 1500।
কেমনি কে রে ভাই? কাঁপাই লেতেছে ভাই। কত ভাই? একদম ভাই তাহলে কত হলো?
যান 200 টাকা সম্মান, 1300 টাকা।
1300 দিয়ে দিছি ভাই।
আর 100 টাকা সম্মান, 1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকা ভাই দিয়ে দিছি ভাই। ওকে তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম ভাই একটু পানি টানি খাইলো নাকি?
হ্যাঁ খাই দিকা, একদম 1200 টাকা।
পানি টানি খাওয়া লাগবে না, প্রচুর গামছা। একদম কত ভাই? তো দশ এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1200। যাদের লাগবে তারা নেবেন। সামনে সামনে মাদি পিছে নর।
রানিং পেয়ার, হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ পুরো পাগলা মাশাআল্লাহ। অল টাইম এরকম করে নাকি? All time এটা কি আপনি বাস্তব কথা বলতেছেন ভাই?
all time all time all time all time. হ্যাঁ আমি কেন মিশা দিয়েছি, টিভিতে দেখতেছেন না?
ও টিভিতে দেখতেছে লাগা লটারি।
হ্যাঁ লাগা রে।
এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ইনশাল্লাহ দামাসিন না ভাই?
হ্যাঁ এটা মাদিরা নয়,
এটা আমাদের নর। কেমনি কি দামাসিনটা ভাই?
এটা একদম কোনো আমাদের মিনিং 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 ভাই, 1400 টাকা ভাই, 1300 টাকা ভাই, 1300 দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ 100 টাকা সম্মান, 1400 টাকা। হ্যাঁ আরেকশো সম্মান, 1300 টাকা। হ্যাঁ হ্যাঁ
তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। কবুতর মাশাআল্লাহ এত সুন্দর, সাইজটা এত বড় আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনাদের যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। যারা প্রবাসে আছেন তারা ডেলিভারি নিশ্চিন্তে নেবেন আল্লাহর রহমতে, নাকি ভাই?
কোনো টেনশন নাই ভাই, ঢাকায় মানুষ, ঢাকায় মানুষ কোনো টেনশন নাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। এখন দেখাবো শাপলা জুটি, গোলাপ জুটি, কদম জুটি, আর আর হ্যাঁ কি কর না কোন ভাই একটু ধরেন তো সুন্দর করে ভাই, দুটোটা লেন্স দুটোটা লেন্স ওদিক দেন, দুটোটা লেন্স আপনি দিক দেন ভাই।
এই জুটি এই জুটি এক হাত ভাই, এক হাত, এক হাত পুরোপুরি দেখেন।
আপনি কি আরো এদিক যান, পিছনে যান ভাই। হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে, হ্যাঁ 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 এটা ভাসি হবে ভাই আজকে, প্রেমের কুতকুত হবে নাকি ভাই?
আজকে প্রেমের কুতকুতি
আস্তে আস্তে ভাই, ভাই আইডি বেন্ড হয়ে যাবে, আর গান দিয়ে না ভাই রে ভাই, মাফ চাই ভাই। এই সাদা বোম্বাই জোড়াটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ কেমনে কি ভাই?
একদম 1600 টাকা।
একদম 1600।
আগে পরে সব 1600 টাকা।
এটা কি মানে এটা কি জুটি কয় ভাই?
এটা গোলাপ জুটি, কদম জুটি, এক পেয়ারি মাত্র 1600 টাকা।
গোলাপ জুটি না? মার্শাল। এই কয় পেয়ার আছে ভাই? এক পেয়ার মাত্র কত ভাই? শিওর প্রাইস ভাই?
শিওর শিওর।
লাল গিয়ারা দেওয়া যায় ভাই, বড় সাইজের দেওয়া যায়, বড় সাইজের ভাই।
লাল ইয়া লুল যাইতাম একদম 1600 টাকা।
শিওর আপনি ভাই?
Sure sure sure.
ওকে। কেউ ভাই এত উঠছেন কা ভাই? হ্যাঁ এত উঠছেন কা?
হ্যাঁ কি করুম রে ভাই,
এটা কি কবুতর দেবেন এখন ভাই?
আমার চুনা লাগাই দিছে জোড়া কইয়া
আপনারও ভাই চুনা দিয়ে দেয়। এই চুনাটা দুটোটা নন নাকি ভাই?
হাজুর নড়ে গেছে।
আচ্ছা দুটো নন আছে, ব্যাপার না। কি অবস্থা ভাই পেয়ারটা?
আর না ব্যাপার না, আমার যদি বলে দিত সমস্যা না, আমি মাঝে জোগাড় দিতাম। তো এরকম দয়া করে কেউ কিছু মনে করেন সমস্যা নাই, দুটো নর হলে আবার দুটো নর বলে দিবেন।
আচ্ছা কত ভাই? আচ্ছা আচ্ছা
খামারি ভাই ওদের রিকোয়েস্ট হলো, ঠিক আছে। এই দুটো নর একদম কোনো নেওয়া নেই, 400 টাকা পিস, 800 টাকা।
হ্যাঁ মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ না লস দিই, 200 টাকা লস দিই।
মনে কিনা দামে দিয়েছেন, আমি শিওর ভাই। লসে দিয়েছেন ভাই।
হ্যাঁ সব সবসময় লাভ করলে ওরা মাঝে মাঝে লস খেতে দিব, তাহলে লাভ লস মিলে ব্যবসা আলাদা লইব।
বাহ, তাহলে এই দুইটা মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ 200 হয়ে যান।
শিওর আপনি ভাই?
Sure sure sure.
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, যান।
নর নর নর।
হ্যাঁ দুইটা নর, ঠিক আছে ওকে ভাই।
হ্যাঁ
খুব মানে কি ভাই ক্লান্ত হয়ে গেছেন নাকি ভাই?
হ্যাঁ
ভাই আসলে ভিডিও করতে কিন্তু খুব কষ্ট ভাই।
অনেক আমার দর্শক বুঝেন না, যারা এখনো আমাদের পাশে আছেন, ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, শিমুল কবুতর শিমুল ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিবেন, শিমুল আরো উৎসাহ দিবেন, যাতে একটা কি জানি কয় কি জানি পায় একটা প্লে বাটন পাওয়াই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ প্লে বাটন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এটা কত রাখবেন একদম?
800 টাকা।
400 টাকা পিস নাকি? কি ভাই দেবেন?
এটাও ক্লাবে
হ্যাঁ BRPFC ক্লাবের 2023 সাল ঘুরান ভাই, 2023 সাল। তারপর দেখাবো আমরা 50 67 38, 50 67 38 BRPFC ক্লাবের চার্জ দিয়ে দেখবেন নাকি ভাই? চার্জ দিয়ে দেখবেন, চার্জ দিয়ে দেখবেন, যেটার মধ্যে এটা দিয়ে দেখবেন নাকি ভাই?
যেমনি খুশি এমনি দেখবেন। উলো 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 উলো।
আরে ভাই ইয়া ওই ভাই, আরে ভাই পাউডার দেন মিয়া, ভাই পাউডার দেন, পাউডার দেন, পাউডার দেন মিয়া।
হ্যাঁ আর বাবাটা যা হয়েছে এই তো আলহামদুলিল্লাহ, একদম 1500 টাকা।
কত ভাই জোড়াটা? কোন কি ভাই শিওর?
হ্যাঁ
আরে তাহলে ভাই ভালোবাসার মানুষের লোক কত ভাই?
ভালোবাসার লাগে তো 1500 টাকা ভাই।
শিওর আপনি?
সবাই এইরকম যদি ভিডিও আমার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাকে সাবস্ক্রাইব না না কমেন্টে জানাবেন যে রবিন ভাই এমন সুন্দর সুন্দর ক্লাবের বিআরসি ক্লাবের কবুতর আনবেন।
হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভাই। হ্যাঁ BRPFC ক্লাবের।
হ্যাঁ আমি এসব ক্লাব ক্লাব ভালো লাগে না আমার কাছে, আমি যা পাই আমার ভাই বন্ধুর কাছে বিলাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও ভাই তোমরা নিয়ে খুঁজে থাকো, আমার জন্য কমেন্ট করে একটু বেশি করে।
একদম 1500 টাকা।
একদম মনে
হ্যাঁ ইনশাল্লাহ দেখাচ্ছি আরো কিছু কবুতর আছে আমরা দর্শক আপনার দেখা দিচ্ছি ইনশাল্লাহ। রিজন প্রাইসে পাবেন এগুলা গিরিবাজ কবুতর, এটা স্টুডেন্ট অফার থাকবে নাকি ভাই?
উড়াইলেন কবুতর। হ্যাঁ ভাই ইস্যু না, কবুতর বিক্রি করি না, বলা ভাই না বিরক্ত করে, কবুতর নেয় না, হুদাই নেয় না।
কি না ভাই? আচ্ছা এই জোড়াটা কত ভাই?
এটা একদম 700 টাকা একদম উড়াইলেন কবুতর, 4-5 ঘন্টা উড়াই না কবুতর এটা, ঠিক আছে, মাত্র 700 টাকা।
700 টাকা, 350 টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র শিওর ভাই?
Sure sure sure.
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তা নেবেন।
কাজল চোখের মাদিরা হলো কাজল চোখের, এটা আমার দর্শকরা ভালো করে জানে, এটি ঘন্টার পর ঘন্টা উড়াইব।
কাজল চোখ ভাই কারে কয়? আচ্ছা ঠিক আছে, উড়বে আর উড়বে, উড়বে ঘুরবে রবিন ভাই বলবে।
হ্যাঁ আর এর নিচে আমি আপনাদের বলি, আজকে তো এই দোকান যাবো না, 300 টাকা এলো নর, 300 টাকা এলো মাদি, 250 টাকা নর, আর জোড়া নিলে 600 টাকা, 10 জোড়া 20 জোড়া 30 জোড়া যা চান ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ফোন নাম্বার ঠিকানা ভাই?
ফোন ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
জি
আমার মোবাইল নাম্বার হলো 017739396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, ঠিক আছে।
হ্যাঁ
এই নাম্বারে আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, যদি চান ব্যাংকে পাঠাইবেন, এই ব্যবস্থা আছে, সুব্যবস্থা রয়েছে।
চাইলে ব্যাংকের অ্যাকাউন্টও দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
দয়া করে কেউ দামাদামি করবেন না, আর নেই নিচ্ছি বলতেছে না, দেই দিচ্ছি, এই যে আইতা আছে ওই যে ওইটা আছে, দরকার নাই।
দেই দিচ্ছি বলবেন না, নেম দিচ্ছি দেই দিচ্ছি।
সম্পর্ক আছে, ভালো থাক সুস্থ থাক, এটা আমার চাই।
জি
আজকে আমার আজকে আপনার প্রিয় হয় নাই, কাল হয় নাই, কোনো একদিন আমার পরিচিত হইতে পারে। তো সম্পর্কটা সবাই ধরে রাখুন আশা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
বাসিরাজ কোকা কবুতর জিরো পরের একদম চিচি বাচ্চা, কয়েকদিন পরে কুরকুরি যায় ডাক দেবো নাকি ভাই?
একদম জিরো, একদম কিছু বাচ্চা। হ্যাঁ, এটা বাকি আছে, বাকি আছে বাচ্চা।
আজ কেমনি কি বাচ্চাগুলো ভাই?
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই বাসিরাজ কবুতরগুলোর বাচ্চা যদি কোনো ভাবে নিতে চান দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন।
এই যে একবার এটা দেখা যায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি। তারপর আছে এখানে একজোড়া বাচ্চা সহ ডিম সহ।
আর ডিম পাচ্ছে না, ওই যে ডিম নিচে।
এই যে ফাইনাল খেলা, এই যে ফাইনাল খেলা, যাদের পছন্দ হবে তারা নিবেন।
এটা একদম 1000 টাকা।
শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, ডিমা দেখা দাও, একদম 1000 টাকা।
এই যে ডিমটা পক্কর করে দিয়ে দিলাম নাকি ভাই? মাত্র শিওর। আর আছে ভাই?
শিওর শিওর শিওর, আর কিছু নেই। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আপনার ভিডিও দেখে আমার ব্রাহ্মণবাড়ি নাসিরনগর থেকে আসছি।
নাসিরনগর। কি দিলেন?
ভাই এক জোড়া রেসার নিয়েছি বাচ্চা সহকারে।
ওই যে যেটা ভিডিওতে দেওয়া হয়েছিল সেই রেসারটা।
জি জি, যেটা ভিডিও।
এখন এখানে আমরা আইসি, আপনি যে ভিডিওতে আমাদের কথা বলছিলেন যেমন যেমন দেখছেন তেমন আর কি পাইছেন কিনা সেটা বলেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভিডিও ভাই দর্শকের উদ্দেশ্যে যদি বলতে হয়, আমি ভিডিওতে যা দেখছি তা থেকে আলহামদুলিল্লাহ ভালো বেটার কিছু পাইছি।
আমার দর্শক উদ্দেশ্যে আপনি কিছু বলেন। কবুতর একটু সাইজ বড় হয়ে গেছে, বাচ্চাটি বড় হয়ে গেছে।
হ্যাঁ কবুতর সাইজ বড় আর বাচ্চাটি অনেক বড় হয়েছে, আর ভালো লাগছে ভাই আপনার কাছে আসা। এবং কি দর্শক ভাইদেরকে বলতেছি, যারা রবিন ভাই থেকে কবুতর নিতে চান অবশ্যই 100 থেকে 100 আমি যেটা বলি ভাইকে ট্রাস্ট করতে পারেন। উনি একজন ভালো মানুষ, খুব আন্তরিক মানে খাতিরে ভাইয়ের মন মানসিক অনেক বড়।
Thank you, thank you, thank you. আসলে কিন্তু মনে করেন আমার এখান থেকে কবুতর থেকে প্রতারিত হবে না তো, কোনো চান্স আছে?
না না না, 100%। না না ভাই, আপনার কাছ থেকে কবুতর
আপনার ভিতরে কিন্তু ভয় ছিল মতো, ভয়টা কাটছে তো।
অবশ্যই অবশ্যই ভাই, আমি তো অনেক দূরে ব্রাহ্মণবাড়িয়া থেকে নাসিরনগর, এখান থেকে তো ডেলিভারি যাতায়াত অনেক কষ্ট। তো আমি ঢাকা আসছি আপনার কাছে, আপনার ভিডিও দেখা এই কবুতরগুলো পছন্দ হয়েছে নিছি।
হুম হুম হুম। যাক, অবশ্যই এইভাবে সবাই যেখান থেকে কবুতর নেন আইসা দেখে কবুতর নিলে আপনার প্রতারিত হবেন না। সবাইকে আসার আমন্ত্রণ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আল্লাহ রাখলে।
যাক, দোয়া করি আল্লাহ পাক আপনার সুস্থ রাখুক, ভালো রাখুক। কোথা থেকে আসছেন কাকা?
আমি কুমিল্লা নিমসার থেকে আছি।
কুমিল্লা কোথায়?
নিমসার।
নিমসে।
হ্যাঁ।
আপনি আমার ভিডিও দেখে তো আসছেন।
না, বিরু দেখে আসি কবুতর রবিয়ন থেকে নিছি, আরো একটা লইছি। রবিয়নের কবুতর আল্লাহ দিলে কথার কাছে সবকিছু ঠিক আছে।
আচ্ছা, আপনি ভিডিওতে যেমন কবুতর দেখছেন আর কি তেমন ঠিক পাইছেন?
হ্যাঁ ঠিকই হয়েছে,
আমার ভাই বন্ধু যারা আছে কবুতর প্রবাসী ভাইরা, তারা কেমন কবুতর দিতে পারবো আশা করে?
সুন্দর মতো নিশ্চিন্তা ভাবে নিতে পারবো মতো কবুতর আল্লাহ রহমত।
কোনো টেনশন আছে? আল্লাহর কোনো টেনশন নাই। আমার দর্শক কিছু বলেন।
আচ্ছা খিলগাঁয় আল্লাহ দিলে মনে কর রবিয়নের কত হয়েছে কাজ কারবারে আমরা কুমিল্লার থেকে আইয়া কবুতর নেই একমাত্র। রবিয়নের খুব ভালো মানুষ, কোনো ফাঁকি ফুঁকি জিনিস নাই আল্লাহ আপনারা সবাই কবুতর নিবেন, আমি নিছি, খুব ভালো ইয়া পাইবেন ওনার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, তো এইভাবে যেখান থেকে কবুতর নেন আইসা দেখে কবুতর নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।